আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডি কার্ডের ৮টি ভুল যেভাবে সংশোধন করবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ভুল ত্রুটি রয়েছে তারা এনআইডি কার্ডের ৮টি ভুল সংশোধন করতে পারবেন খুব সহজেই। তবে যে সকল ৮টি ভুল সংশোধন করতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আপনারা সকলে অবগত আছেন যে এনআইডি কার্ড সংশোধন করার জন্য বর্তমানে সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন করলে তারপর আবেদনটি ক্যাটাগরিতে অবস্থান করে, তারপর আবেদনটি ক্যাটাগরিতে অবস্থান করার পর দায়িত্বরত কর্মকর্তাগণ যাচাই বাছাই সম্পূর্ণ করে অবশ্যই আপনার এনআইডি কার্ডটি সংশোধনের অনুমোদন করে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এনআইডি কার্ডের যে ৮টি ভুল সংশোধন করবেন। ১ নম্বর দেখতে পাচ্ছেন জন্মস্থান সংশোধন। জন্মস্থান সংশোধন করতে হলে অবশ্যই প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্টের কপি যদি থাকে তাহলে অবশ্যই সেটা প্রয়োজন হবে। ইপিআই টিকা কার্ড বা হাসপাতাল কর্তৃক ইস্যুকৃত জন্ম সনদ, সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। ২ নম্বর যেটা সংশোধন সেটা হলো রক্তের গ্রুপ সংশোধন। রক্তের গ্রুপ সংশোধন করতে হলে প্রয়োজন হবে রক্তের গ্রুপ নির্ণয়ের কপি বা মেডিকেল রিপোর্ট অথবা রক্তের গ্রুপ নির্ণয়ের দলিলাদি। রক্তের গ্রুপ সংশোধন করতে হলে আপনার রক্তের গ্রুপ নির্ণয়ের ফটোকপি বা একটি কপি হলে আপনি রক্তের গ্রুপ সংশোধন করতে পারবেন। তারপর টিন নম্বর সংশোধন করবেন কিভাবে? টিন নম্বর সংশোধন করতে হলে অবশ্যই টিন সার্টিফিকেট থাকবে। টিন সার্টিফিকেট অনুযায়ী আপনি এনআইডি সংশোধনের আবেদন করবেন, তাহলে অবশ্যই খুব সহজেই টিন নম্বরটি সংশোধন হবে। ৪, ড্রাইভিং লাইসেন্স নম্বর সংশোধন করতে হলে প্রয়োজন হবে ড্রাইভিং লাইসেন্সের কপি। ড্রাইভিং লাইসেন্সের কপি দিয়ে আপনি এনআইডি কার্ডে ড্রাইভিং লাইসেন্স নম্বর সংশোধন করার জন্য আবেদন করলে অবশ্যই অনুমোদন হবে। তারপর ৫, পাসপোর্ট নম্বর সংশোধন। পাসপোর্ট নম্বর সংশোধন করতে হলে অবশ্যই প্রয়োজন হবে পাসপোর্টের কপি। যদি আপনার এনআইডি সার্ভারে পূর্বে পাসপোর্ট নম্বর থাকে সেক্ষেত্রে বর্তমান পাসপোর্টের কপি দিয়ে বর্তমান পাসপোর্টের নম্বরটি কারেকশন করে আপনি আবেদনটি করে থাকবেন। আর যদি আপনার এনআইডি সার্ভারে পূর্বের কোনো পাসপোর্ট নম্বর না থাকে তাহলে বর্তমানে আপনার কাছে যে পাসপোর্ট কপিটি রয়েছে সেই পাসপোর্ট কপিটির নম্বরটি দিয়ে আপনি আবেদন করবেন এবং সাথে পাসপোর্ট কপিটি অনলাইনে সাবমিট করবেন। ৬, ধর্ম সংশোধন। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ধর্ম সংশোধন করতে হলে অবশ্যই ধর্ম সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে সাবমিট করতে হবে। ৭, মোবাইল নম্বর সংশোধন। মোবাইল নম্বর সংশোধনের সপক্ষে অবশ্যই মোবাইল নম্বরের সপক্ষে প্রমাণক বা প্রমাণপত্র প্রয়োজন হবে। আপনি যদি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সার্ভার থেকে মোবাইল নম্বরটি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে অবশ্যই মোবাইল নম্বরটির সপক্ষে প্রমাণ বা প্রমাণপত্র প্রয়োজন হবে। ৮, পেশা সংশোধন। পেশা সংশোধন করার ক্ষেত্রে কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে, যেমন পেশা যদি ছাত্রছাত্রী হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড প্রয়োজন হবে। চাকরিজীবীর ক্ষেত্রে নিয়োগপত্র কপি বা অফিসিয়াল পরিচয়পত্র প্রয়োজন হবে। ব্যবসায়ীর ক্ষেত্রে ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে এবং অন্যান্য পেশার ক্ষেত্রে উপযুক্ত প্রমাণপত্র প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের এই ৮ ধরনের ভুল রয়েছে তারা অবশ্যই আজকের এই ভিডিওটি ফলো করে এই ৮ ধরনের ভুল সংশোধন করতে পারবেন। তবে এই ৮ ধরনের ভুল সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আপনারা অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের এই ৮ ধরনের ভুল এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে খুব সহজে সংশোধন করতে পারবেন। তবে অবশ্যই আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।